প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নিজের যোগ্যতায় চাকরি পাবেন শুধুমাত্র এসএসসি পাশেই। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশান হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে মাত্র একশো টাকা সেন্ড মানি করবেন আমাদের এই নাম্বারে এবং এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে, সাথে সাথে চূড়ান্ত পিডিএফ সাজেশানটা আপনারা পেয়ে যাবেন। তো এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। আপনাদের যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে আছে তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। মোটামুটিভাবে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে তারাই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবে। এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি most powerful job in Bangladesh. এবং এখানে আঠারো থেকে বিশ বছর হলে আপনারা সকল জেলার প্রার্থীগণ ছেলে এবং মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। যেখানে শুধুমাত্র এসএসসি পাস হয়ে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ রেজাল্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে। উচ্চতা ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ, সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ। মোটামুটি আসলে বুকের মাপটা নিয়ে সমস্যা হয় না, যদি কিনা আপনাদের হাইট এবং ওজনটা ঠিক থাকে। চোখে কোনো ধরনের কোনো প্রবলেম থাকা যাবে না। তাছাড়াও যদি চোখে প্রবলেম থাকেও চশমা ছাড়া আপনি যদি ঠিক ভালোভাবে দেখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং প্রথম দিন আপনি মাঠে গেলে কি কি হবে, পরীক্ষায় কম্পিউটার আবেদন করার পর আপনি যখন মাঠে যাবেন আপনার দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এই বিষয়গুলো এখন থেকেই বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে। এবং এসএসসি পাস করে আপনি যখন একটি সরকারি চাকরি পেয়ে যাবেন আপনার জীবনটাই বদলে যাবে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে পড়াশোনার কোনো বিকল্প নাই এবং এখন থেকে প্র্যাকটিস করার কোনো বিকল্প হতে পারে না। আপনিও যেমন অনেক কিছু জানেন না, অনেক কিছু বোঝেন না, এরকম অসংখ্য চাকরি প্রত্যাশী যারা আপনার সাথে আবেদন করতেছে তারাও কিন্তু জানে না যে ঠিক কি হবে আপনাদের পুলিশ কনস্টেবলের পরীক্ষায়। তাই অবশ্যই পুলিশ কনস্টেবলের চাকরি পেতে চূড়ান্ত সাজেশানটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন এবং মাত্র একশো টাকা আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ এস এম এস দিবেন যে ভাই একশো টাকা পাঠিয়েছি, আমাকে পিডিএফ সাজেশানটা পাঠান। সাথে সাথে আপনি পিডিএফ সাজেশানটা পেয়ে যাবেন। এবং আপনাদের প্রত্যেকটা জেলার শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের তারিখ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। পঁচিশ তারিখ থেকে কিন্তু আপনাদের শারীরিক যোগ্যতা মাপ শুরু হবে এবং এরপরে লিখিত পরীক্ষা হবে তার প্রায় দশ দিন পরে। এরপরে আপনাদের মৌখিক পরীক্ষা হবে তারও প্রায় পাঁচ থেকে ছয় দিন পরে। মোটামুটিভাবে নভেম্বর মাসের মধ্যেই আপনি কিন্তু একজন গর্বিত পুলিশ সদস্য হয়ে যাবেন। তাই অবশ্যই Hridoy Update চ্যানেল থেকে আমাদের স্পেশাল পুলিশ কনস্টেবল নিয়োগের চূড়ান্ত সাজেশনটা সংগ্রহ করে ফেলুন। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, সবসময় নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির খবরাখবর পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, যেই সাজেশান ফলো করলে চাকরি নিশ্চিত, সেই সাজেশানগুলোই Hridoy Update চ্যানেল দিয়ে থাকে। তাই এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।